Hello viewers, welcome to Education and Job Corner. দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে নিযুক্ত সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশে নিযুক্ত সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের হাইকোর্ট নোটিশ পাঠানোর নির্দেশ দিল। বিষয়টা হলো, আপনারা এটা সকলেই অবগত যে এসএসসির যে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডিতে চাকরি বাতিলের যে মামলা চলছিল, সেই মামলাটি কিন্তু তাড়াতাড়ি নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ থেকে যেটা নির্দেশ আসছে যে শুধুমাত্র সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাই নয়, সকল শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে কর্মরত বর্তমানে, তাদের সবাইকে নোটিশ পাঠাতে হবে এবং একটি বিষয়ে অবগত করতে হবে যে এই এসএসসি চাকরি বাতিল বিষয়ে যে একটা মামলা চলছে সেই বিষয়ে সকলকে অবগত করার জন্য এই নোটিশ করার কথা বলা হয়েছে এবং এবং ডিসেম্বরের স্যালারির আগে কিন্তু এই নোটিশ যাতে পৌঁছে যায় সেই মতো করেই কিন্তু সকল শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীকে সই করাতে বলেছেন বিচারপতি। এবং এখানে আরেকটি বিষয় বলে দেই, এই বিষয়ে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে এক সপ্তাহের মধ্যে তাদের অবস্থান জানাতে নির্দেশ দিয়েছে। এছাড়াও এই মামলার পরবর্তী শুনানির ডেট কিন্তু আগামী নয় জানুয়ারি। তারপরে কিন্তু স্পষ্ট জানা যাবে এই মামলার মোড় কোন দিকে ঘুরতে চলেছে। দেখুন, এটা তো আপনারা সকলেই জানেন যে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি মিলিয়ে সংখ্যক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কোর্ট। চাকরি বাতিলের বিষয়টি কিন্তু এখনও কেপ্ট ইন অ্যাবায়েন্স অবস্থায় আছে, মানে স্থগিত করা হয়েছে। এবং তারপরে কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা কিন্তু এখন কর্মরত, তার মাঝেই কিন্তু বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই গুরুত্বপূর্ণ নির্দেশটি দিল। এখন প্রশ্ন হলো যে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকার জন্য সমগ্র প্যানেলের উপর কি প্রভাব পড়বে? দেখুন, প্রথমে জানতে হবে যে এই মামলাটি কিন্তু সমগ্র প্যানেল জুড়ে নয়, এই মামলাটি তাদেরকে নিয়েই যাদের কিন্তু চাকরি বাতিল হয়েছে, এই বিষয়টি প্রথমে জানতে হবে। এবং তাদের তালিকাও কিন্তু অলরেডি প্রকাশ করে ফেলেছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো school service commission. সুতরাং ওই তালিকার সঙ্গে সমগ্র প্যানেলের কোনোরূপ সম্পর্ক নেই, এটা বলা যেতেই পারে। পরবর্তীতে দেখার পালা এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের কিরূপ অবস্থান। ধন্যবাদ।